নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে বানিয়ে নিতে পারেন এরকম একটা চটপটা দারুণ নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তার রেসিপিটি আমি সাবু দিয়ে তৈরি করেছি, এটাকে সাবুর পোলাও বলা হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি এক কাপ মানে দুশো গ্রাম পরিমাণ মোটা দানার সাবু নিয়ে নিয়েছি। দেখুন, আমি এই কাপ মেপেই নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ ছবার খুব ভালোভাবে ধুয়ে নেব, কেননা এই সাবুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, ধুয়ে নিলে স্টার্চটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ওই বাটিরই এক বাটি জল দিয়ে আমি দু ঘন্টার জন্য এই সাবুটাকে ভিজিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পর সাবুটা কতটা ফুলে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে দেব। অন্যদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাঙা কাজু আর কিশমিশ। তার আগে কাজুটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটাকেও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কাজু আর কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, ওই জন্য একটু নাড়াচাড়া করেই আমি তুলে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার কাজু আর কিশমিশটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে। বন্ধুরা, আপনারা এখানে এটি সাদা তেলেও করতে পারেন, আবার শুধু ঘিতেও করতে পারেন। আমি যেমন এখানে সাদা তেল আর ঘি মিশিয়ে করেছি। ফোড়নটা থেকে গন্ধ বেরোতে লাগলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি মতো টুকরো করে কেটে রাখা গাজর। গাজরটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু। আলুটার পরিমাণও ওই এক বাটি আছে।
আলুটা নেওয়ার পরেও আমি একটু ভেজে নেব। আর আলু আর গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে বলে এগুলোকে আমি একটু আগে থেকেই দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো বিনস। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন। দিয়ে দিলাম হাফ বাটিরও কম ক্যাপসিকাম। আমার কাছে যা যা সবজি ছিল আমি সেই সবজি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এই সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো কালারের জন্য হলুদ। হলুদটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে হলুদটা দিলে কালারটা ভালো হয়, দেখতে ভালো লাগে, সেই জন্য হলুদটা দেওয়া। সবজিগুলো আমার নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখা সাবু। দেখুন সাবুগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটু স্টিকি ভাব নেই। তার জন্য কিন্তু বন্ধুরা পাঁচ ছবার অবশ্যই সাবুগুলোকে ধুয়ে নেবেন যাতে স্টার্চটা বেরিয়ে যায়। এরপর এই সাবুগুলোকে আমি এই সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা খুব কম সময় তৈরি হয়ে যায় আর দারুণ চটপটা খেতে হয়। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আর এটা যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে চিনির ব্যবহারটা করেছি। আপনারা চিনি না খেলে যদি নোনতা খান তাহলে চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। এরপর এই কাজু আর কিশমিশটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা আপনারা গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন, কারণ এটা ঠান্ডা হলে একটু রাবারি হয়ে যায়, আর গরম গরম খেলে এটা নরম থাকে এবং খেতেও ভালো লাগে। সাবুর পোলাও আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।